বিশ্বের সবচেয়ে দামি মার্কিন ডেস্ট্রয়ার ইউএসএস জুমওয়াল্ট বিনা যুদ্ধেই দ্বিতীয়বারের মতো অচল হয়ে পড়লে টাগবোট দিয়ে টেনে সরাতে হয়েছে। পানামা খাল পার হওয়ার সময়ে মঙ্গলবার ইঞ্জিনে পানি চুইয়ে ঢুকে জুমওয়াল্টকে অচল করে দেয়। এছাড়া ছোটখাটো ক্ষতিও হয় রণতরীটির। এতে অচল হয়ে পড়ে জুমওয়াল্ট। চারশো চল্লিশ কোটি ডলার চারশো চল্লিশ কোটি ডলার মূল্যের রণতরীকে পরে টাগবোট দিয়ে টেনে পানামায় সাবেক মার্কিন নৌঘাঁটি রোডম্যানে নিয়ে যাওয়া হয়। গত সেপ্টেম্বরের প্রথম দফা অচল হয়ে পড়েছিল এটি। মার্কিন তৃতীয় নৌবহরের মুখপাত্র কমান্ডার রেয়ান পেরি বলেছেন, ভাইস অ্যাডমিরাল নোরা টাইসনের নির্দেশে রণতরীকে রোডম্যানে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রণতরীকে মেরামতের তৎপরতা চালানো হচ্ছে। অন্তত দশ দিনের আগে মেরামত শেষ হবে না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। অবশ্য মেরামত চলাকালে রণতরীর পরিস্থিতি নিয়ে মার্কিন নৌবাহিনী আর কোনো বিবৃতি দেবে না বলেও ঘোষণা করেছে। চলতি বছরের শেষ নাগাদ ইউএসএস জুমওয়াল্টের সান দিয়াগো বন্দরে পৌঁছানোর কথা ছিল। হাতিয়ার ব্যবস্থাকে চালু করার জন্য সেখানে যাচ্ছিল জুমওয়াল্ট। পানামায় যান্ত্রিক সমস্যা ঘটে যাওয়ায় এই কর্মসূচি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কৌণিক আকৃতির একশো আশি মিটার বা ছয়শো দশ ফুট লম্বা রণতরীকে রাডার ফাঁকি দেওয়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। মার্কিন নৌবাহিনীর জন্য এর আগে এত ব্যাপক অর্থ ব্যয় করে এমন অত্যাধুনিক রণতরী আর বানানো হয়নি। জুমওয়াল্ট তৈরিতে চারশো চল্লিশ কোটি ডলারের বেশি অর্থ ব্যয় হয়েছে এবং গত মাসে একে মার্কিন নৌবাহিনীর কাজে আনুষ্ঠানিকভাবে নিয়োগ করা হয়। এর রণতরীর কামান দিয়ে তেষট্টি নটিক্যাল দূর থেকে লক্ষ্যবস্তুর উপর নির্ভুলভাবে হামলা করা যাবে। জুমওয়াল্ট ঘন্টায় সর্বোচ্চ ছাপ্পান্ন কিলোমিটার বেগে চলতে পারে। অবশ্য আনুষ্ঠানিকভাবে নৌবাহিনীর কাজে যোগ দেওয়ার আগে গত সেপ্টেম্বরে পানি ঢুকে প্রথম অচল হয়ে পড়েছিল জুমওয়াল্ট। সে সময় রণতরীকে এক দফা মেরামত করতে হয়েছিল। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।